লাইফে দেবীর কাছে কিছু চেয়েছেন এবং সেগুলো খুব দ্রুত পেয়েছেন, এমন একটি উল্লেখযোগ্য ঘটনা বলবেন।
আসলে আমি যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ, মানে দেবী যেটা চেয়েছি আমি পেয়ে গেছি, ঠিক আছে।
Thank you. এবছর কি প্রত্যাশা করলেন দেবীর কাছে?
এবছর প্রত্যাশা করতেছি দেশে যাতে ভালোভাবে সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন হয়, আমরা যেন প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারি এবং হানাহানি মারামারি যাতে আমাদের কোনো ঘরে কারোর সাথে না হয়।
আপনার নাম?
আজকে আজকের অনুভূতিটা কি?
আজকের তো খুবই ভালো।
আবার শুরু করেন।
শারদীয় পূজার শুভেচ্ছা সবাইকে, শারদীয় পূজার শুভেচ্ছা।
Ready, two three one.
আসলে আজকে সারাদিন অফিসের ফাঁকে এই জায়গায় আসলাম, তো খুবই ভালো লাগছে। বিশেষ করে হচ্ছে হলো এখানে সিঁদুর খেলাটা খুব ভালো লাগছে দেখে, সারাদিন এনজয় করলাম। আর এখানে কিছু জিনিস আছে যেটা আমাদের উত্তরা সেক্টরে অনেক কিছু প্রবলেম আছে, ঠিক আছে। প্রথমত এখানে হচ্ছে ডিসিপ্লিনটা সুন্দর ছিল না, অ্যাডমিনিস্ট্রেশনটা এখানে।